প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি বলি কোনো বই লাগবে না, মূল বই থেকে একটা লাইনও পড়তে হবে না, তোমাদের সবচেয়ে ভয়ের একটা সাবজেক্ট সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ। আমি তোমাকে মাত্র 360টি এমসিকিউ দিচ্ছি। আগামী 3 মাস শুধুমাত্র আমার এই শিটটি পড়ে যাবে, এই শিটের বাইরে একটা এমসিকিউ থাকবে না। গত বছর মানে 24 সালে যারা পরীক্ষা দিয়েছো কতগুলো কমন ছিল সেটা প্রমাণ সহ আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি। একেবারে আমি যে কোশ্চেনটা দিয়েছি সেটা হুবহু তুলে দিয়েছে অপশনগুলো সহ। চাইলে সেটা দেখে আসতে পারো, প্রথম কমেন্টে সেই লিঙ্কটাও দিয়ে রাখবো। মাত্র 360টি এমসিকিউ পড়বো আমরা। কোনো বই লাগবে না, কোনো টেস্ট পেপার লাগবে না, কোনো বোর্ড কোশ্চেন সলিউশন করতে হচ্ছে না, সব কিছু পাবে একটা শিটের মধ্যে মাত্র 360টি এমসিকিউ। তো চলো মূল ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই অনেক বেশি ভয়ে থাকো বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ নিয়ে, কিন্তু তোমাদের সেই ভয়টা আমি দূর করে দিচ্ছি। মাত্র 360টি এমসিকিউ তোমরা পড়বে, এর বাইরে কোনো কিছু আর পড়তে হচ্ছে না, ইতিমধ্যে তোমাদের আমি বলে দিয়েছি। আজকে আমরা দেখব হচ্ছে পার্ট 3। ইতিমধ্যে পার্ট 1 এবং 2 আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ পরিচ্ছেদ নাম্বার হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত। পরিচ্ছেদ নাম্বার 1 থেকে 20 পর্যন্ত তোমাদের আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। যারা দেখোনি লিঙ্কগুলো প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আজকে আমরা পরিচ্ছেদ নাম্বার শুরু করব হচ্ছে 21 থেকে, যেহেতু 20 পর্যন্ত আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তাহলে 21 থেকে আমরা শুরু করতেছি। প্রথম যে কোশ্চেনটি দেখতে পাচ্ছি আমরা, এখানে বলা হয়েছে ভূত, ভাবি এবং শর্ত কোন ক্রিয়ার উদাহরণ। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে ভূত, ভাবি এবং শর্ত কোন ক্রিয়ার উদাহরণ? এটা হবে অসমাপিকা ক্রিয়া। পরের যে কোশ্চেনটি 192 নাম্বার, শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে দিলেন কোন ক্রিয়ার উদাহরণ? এটা হবে দ্বিকর্মক্রিয়া। শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে দিলেন কোন ক্রিয়ার উদাহরণ? এটা হবে দ্বিকর্মক্রিয়া। নিচের কোন বাক্যটি সরল ক্রিয়ার উদাহরণ? তাহলে নিচের কোন বাক্যটি সরল ক্রিয়ার উদাহরণ? এটা হবে ছেলেরা মাঠে খেলছে। ছেলেরা মাঠে খেলছে। ঠিক এই উদাহরণ নিয়ে তোমার পরীক্ষায় আসবে সরাসরি, কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই তোমরা পড়বে। বৃষ্টি হতে পারে, এই বাক্যে হতে পারে কোন পদের উদাহরণ? এটা হবে ক্রিয়া। পকেট মারা, ঠন ঠন করা, বিপদ কাটা এবং হচ্ছে লজ্জা পাওয়া, উকি মারা, উদয় হওয়া, এই সবগুলো কোন ক্রিয়ার উদাহরণ? এটা হবে সংযোগ ক্রিয়া। এই বছর মানে 2024-এ পরীক্ষায় উদয় হওয়া এটা পরীক্ষায় বেশি আসছে। পকেট মারাটা একটা বোর্ডে আসছে। যা হোক, তাহলে পকেট মারা, ঠন ঠন করা, বিপদে কাটা, লজ্জা পাওয়া, উকি মারা এবং হচ্ছে উদয় হওয়া, এই সবগুলো হচ্ছে সংযোগ ক্রিয়ার উদাহরণ।
পরের যে কোশ্চেনটি, হেসে ওঠা, বুঝে নেয়া, উঠে পড়া, এগিয়ে চলা, বেঁধে দেয়া কোন ক্রিয়ার উদাহরণ? এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। তাহলে হেসে ওঠা, বুঝে নেয়া, উঠে পড়া, এগিয়ে চলা, বেঁধে নেয়া কোন ক্রিয়ার উদাহরণ? এটা হবে হচ্ছে কি, দেখতে পাচ্ছি আমরা যৌগিক ক্রিয়ার উদাহরণ। আমি আবারও বলছি, আমি যেভাবে প্রশ্নগুলো দিচ্ছি ঠিক এভাবেই কিন্তু আসবে, কোনো পরিবর্তন নাই। তার মানে তোমাকে বারবার পড়ে এটা মনে রাখতে হবে। অন্যকে দিয়ে খেয়াল করে দেখো, অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? এটা হবে প্রযোজক ক্রিয়া। মানে অন্যকে দিয়ে আমি এটা করাবো সেরকম বোঝাচ্ছে। যেমন এই যে পরে যে কোশ্চেনটা দেওয়া আছে, তাহলে তোমরা আরেকটু বেশি ক্লিয়ার হবে। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রাখাল কিন্তু খাওয়ায়। তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, এখানে খাওয়ায় এবং করাচ্ছেন কোন ক্রিয়ার উদাহরণ? এটাই কিন্তু সেইটা, এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। পরীক্ষায় সবচেয়ে বেশি আসে প্রথমটা, বলে রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে খাওয়ায়, এটা হবে হচ্ছে কি প্রযোজক ক্রিয়া। আসছে কয়েকটা বোর্ডে, 25-এও কয়েকটা বোর্ডে এটা আসবে। তাহলে এই পরিচ্ছেদ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে এই 198 নাম্বার এই এমসিকিউটি। ওকে, মূল বই বিশ্লেষণ আমরা এটা করি। মূল বই এখানে কি কি আছে সেটার বিশ্লেষণ যদি আমরা করতে পারি, দেখি অসমাপিকা ক্রিয়া হচ্ছে তিন ধরনের। আচ্ছা, আমরা জেনে নিলাম তিন ধরনের। এরপরে বলা হয়েছে ক্রিয়ার প্রথম অংশকে ধাতু বলে। আসতে পারে ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ধাতু বলে। পুরুষ মানে পক্ষ এবং কাল ভেদে ক্রিয়ার রূপভেদ হয়, তাহলে পক্ষ বা পুরুষ কাল ভেদে ক্রিয়ার রূপভেদ হয়। ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়া দুই প্রকার। বাক্যের মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া হচ্ছে তিন প্রকার। বাক্যের মধ্যে ক্রিয়ার কর্ম থাকলে সেই ক্রিয়াকে বলে সকর্ম ক্রিয়া। বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে সেই ক্রিয়াকে বলে দ্বিকর্ম ক্রিয়া। তাহলে দুটি কর্মের কথা বলা হয়েছে। গঠন বিবেচনায় ক্রিয়া হচ্ছে পাঁচ প্রকার। অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়ার যুক্ত হলে যৌগিক ক্রিয়া গঠিত হয়। তাহলে সমাপিকা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, এই লাইনটা অবশ্যই মনে রাখবে তোমরা। অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যৌগিক ক্রিয়া গঠিত হয়। তাহলে হয়ে গেল আমার এই পরিচ্ছেদটা, এর বাইরে আর কোনো কিছু পড়তে হচ্ছে না। ডান। চিন্তা করে দেখো, আমাকে আর নতুন করে কিছু পড়তে হচ্ছে না। এরপরে আমরা দেখব পরিচ্ছেদ নাম্বার হচ্ছে কত? 22, ক্রিয়া বিশেষণ। পদানু ক্রিয়া বিশেষণে রয়েছে কোন বাক্যে? পদানু ক্রিয়া মানে ক্রিয়া বিশেষণ রয়েছে কোন বাক্যে? এটা হবে মরি তো মরব। ভয়ে ভয়ে চুপি চুপি গঠন বিবেচনায় কোন ক্রিয়া বিশেষণ? এটা হচ্ছে বহুপদী। ভয়ে ভয়ে চুপি চুপি গঠন বিবেচনায় কোন ক্রিয়া বিশেষণ? এটা হবে বহুপদী। টিপ টিপ বৃষ্টি পড়ছে, এই বাক্যে টিপ টিপ কোন ক্রিয়া বিশেষণ? এটা হবে ধরনবাচক। কালবাচক, ধরনবাচক, স্থানবাচক, নেতিবাচক, আমরা দেখতে পাচ্ছি ধরনবাচক।
ক্রিয়াকে বিশেষিত করে যে শব্দ তাকে বলা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কোন বাক্যটিতে স্থানবাচক ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? স্থানবাচক বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি মিছিলটি সামনে এগিয়ে যায়, হয় এইটা উদাহরণে থাকবে অথবা থাকবে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই দুটো বাক্যের যে কোনো একটা উদাহরণে থাকবে, মিছিলটি সামনে এগিয়ে যায় অথবা তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে শব্দটি কোন ক্রিয়া বিশেষণের উদাহরণ? এটা হচ্ছে একপদী। কোনটি পদানু ক্রিয়া বিশেষণের উদাহরণ, যেটা আমরা এই মাত্র দেখে আসলাম। খুব যে বলেছিলেন আসবেন, একটু ঘুরে আসুন না, ভালো লাগবে। মরি তো মরবো, যেটা আমাদের শুরুতে আমরা দেখলাম, তার মানে রিপিট কোশ্চেন হতে পারে। এই তিনটা বাক্যের যে কোনো একটা আমার অপশন হিসেবে থাকবে। এবার আমরা মূল বইটা একটু বিশ্লেষণ করি, হয়ে গেল কিন্তু। বহুপদী ক্রিয়া বিশেষণ ভয়ে ভয়ে, তাহলে দেখো বহুপদী কোনটা হবে, দেখতে পাচ্ছি আমরা ভয়ে ভয়ে এবং চুপি চুপি। ধরনবাচক ক্রিয়া বিশেষণ টিপ টিপ বৃষ্টি পড়ছে। স্থানবাচক হচ্ছে মিছিলটি সামনে এগিয়ে যায়। বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে এ বা তে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া বিশেষণ তৈরি করে। ক্রিয়া বিশেষণ দুই ভাগে বিভক্ত। পদানুক্রিয়া বিশেষণের মধ্যে কি পাবো আমরা? কি, যে, বা, না, তো। কি, যে, বা, না, তো। খুব যে বলেছিলে আসবেন, মানে বলেছিলেন আসবেন, মরি তো মরবো। দেখো একই জিনিস আমি এমসিকিউর মধ্যে পড়লাম, বিশ্লেষণের মধ্যেও পড়লাম, অর্থাৎ 2 থেকে 3 বার পড়ার পর তোমার এটা কিন্তু ব্রেনে সেভ হয়ে যাবে। আমরা পরিচ্ছেদ 23-এ চলে আসলাম। অনুসর্গ, নিচের কোন বাক্যে সাধারণত অনুসর্গের প্রয়োগ রয়েছে? কার কাছে গেলে জানা যাবে? নিচের কোন বাক্যে সাধারণত অনুসর্গের প্রয়োগ রয়েছে? কার কাছে গেলে জানা যাবে? পরীক্ষায় একবার সেম টু সেম এই লাইনে আসবে, কোনো পরিবর্তন হয় কিন্তু আসবে না। কোন বাক্যে ক্রিয়াজাত অনুসর্গ রয়েছে? মন দিয়ে পড়ালেখা করা দরকার। আমি আবারও বলছি, এই সেন্টেন্সগুলো তোমাকে মনে রাখতে হবে, বাক্যগুলো মনে রাখতে হবে, এগুলো সরাসরি আসবে। মন দিয়ে পড়ালেখা করা দরকার। এই বাক্যে দিয়ে কোন ধরনের অনুসর্গ, যে ক্রিয়াজাত এই দেখলাম আগেরটা, অর্থাৎ 207 নাম্বার এবং 208 নাম্বার সেম প্রশ্ন। অপেক্ষার, দেখো অপেক্ষার প্রহর কাটে না সহজে, এই বাক্যে অনুসর্গ হচ্ছে অপেক্ষা। এদেশের মধ্যে একদিন সব ছিল, এটা খুবই ইম্পর্টেন্ট। মধ্যে, এই মধ্যে হবে আমার জন্য অনুসর্গ। আচ্ছা, এরপর দেখবো আমরা হচ্ছে আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, এই বাক্যে বনাম কোন অনুসর্গ? সাধারণ অনুসর্গ। আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, এই বাক্যে বনাম কোন অনুসর্গ? এটা হবে সাধারণ। আমরা একটু বিশ্লেষণ করি, অনুসর্গ হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। অনেক বড় করে লিখেছি দুই প্রকার, যেন চোখে ভাসে। হ্যাঁ, আমি দুই প্রকার পড়ে আসছি। সাধারণ অনুসর্গ, আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, যেটা আমরা এইমাত্র দেখে আসলাম। মাথার উপর নীল আকাশ, মাথার উপর, উপর নীল আকাশ। ক্রিয়াজাত অনুসর্গ, মন দিয়ে লেখাপড়া করা দরকার, যেটা এই মাস দেখে আসলাম। বহুদিন ধরে অপেক্ষা করে আসি, বহুদিন ধরে অপেক্ষা করে আসি। যেসব শব্দের পরে অনুসর্গ বসে সেসব শব্দের সঙ্গে কে বা র বিভক্তি যুক্ত হতে পারে, কে বা র বিভক্তি যুক্ত হতে পারে। যেসব অনুসর্গ ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে তৈরি হয় সেগুলোকে সাধারণ অনুসর্গ বলে। তাহলে অনুসর্গ ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে তৈরি হয় সেগুলোকে আমরা সাধারণ অনুসর্গ বলবো। যেসব অনুসর্গ ক্রিয়াপদ থেকে তৈরি হয় তা হলো ক্রিয়াজাত অনুসর্গ। আচ্ছা, তাহলে সাধারণত হবে ক্রিয়াপদ থেকে তৈরি হবে না। আমরা 24 নম্বরে চলে আসলাম, যোজক। কোন বাক্যটি বিরোধ যোজকের উদাহরণ? বিরোধ অনেক ক্ষেত্রে কমন না পড়লেও এই টাইপের প্রশ্নগুলো তুমি উত্তর করতে পারবে। তোমাদের 30টি প্রশ্ন গ্যারান্টি বলে দিয়েছি, কয়েকটা 2 থেকে 3টা প্রশ্ন সর্বোচ্চ এদিক সেদিক হবে, যেটা এই টাইপের কোশ্চেন থাকবে, যেটা তুমি চাইলে এমনি অ্যান্সার করতে পারবে একটু সময় নিয়ে যদি দেখো। তাকে আসতে বললাম তবু এলো না, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, বিপরীত। এখানে তবু এবং কিন্তু কোন ধরনের যোজক? এটা হবে বিরোধ। বুঝতেই পারছি, একদিকে চাচ্ছে আর একদিকে হয়ে যাচ্ছে, এরকম বিষয়টা। এখন দেখো পরেরটা, যত পড়ছি ততই নতুন করে জানছি, মানে পজিটিভ। যদি রোদ উঠে তবে রওনা দেব, পজিটিভ। এই বাক্যে কোন যোজকের উপস্থিতি রয়েছে? সাপেক্ষ। চা না হয় কফি, মানে আমরা বিকল্প খুঁজতেছি আমরা, চা না হয় কফি খান, লাল বা নীল কলমটা আনো। এই বাক্যে কোন যোজকের উপস্থিতি রয়েছে? এটা হবে কি বিকল্প। আমরা মূল বইটা বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি পদ বা বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে তাকে যোজক বলে। সাধারণ যোজকের মধ্যে থাকবে ও আর হচ্ছে এবং, আর বিকল্প যোজক হবে বা না হয়। সাপেক্ষ যোজকের মধ্যে হবে যদি ডট ডট তবে হবে, যত ডট ডট ততই। যোজক 5 ধরনের। সাপেক্ষ যোজক একে অন্যের পরিপূরক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এই হলো আমার মূল বই বিশ্লেষণ হয়ে গেল। তাহলে আমি আবার বলতেছি সেম টু সেম প্রশ্ন কমন পাবেন। আচ্ছা, পরিচ্ছেদ নাম্বার হচ্ছে দেখতে পাচ্ছি 25। নিচের কোন বাক্যটিতে প্রশংসা আবেগ প্রকাশ করছে? প্রশংসা, ধরো এই প্রশ্নটি আমার প্রশ্ন কমন আসে নাই, আমি কিন্তু এটা দেখলে অ্যান্সার করতে পারবো। প্রশংসা করা হয়েছে, সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম, দেখেই বুঝতে পারছি এটাই হবে আমার আনসার। প্রশংসা আমরা বুঝবো না এটা, বেশ, তবে যা বলছে যাওয়াই হোক, হ্যাঁ আমাদের জিততেই হবে। এই বাক্য দুটিতে কোন আবেগ প্রকাশ পেয়েছে? সিদ্ধান্ত। বেশ, তবে যাওয়াই হোক, সিদ্ধান্ত নিলাম চলে যাব। হ্যাঁ আমাদের জিততেই হবে, সিদ্ধান্ত একটাই, জিততেই হবে। যাকগে ওসব কথা থাক, দূর, এ কথা কি বলতে আছে? বাক্য দুটিতে কোন ধরনের আবেগ শব্দের প্রয়োগ রয়েছে? অলঙ্কার।
যাজ্ঞে এবং হচ্ছে দূর। ওকে, পরে যে কোশ্চেনটা, বাপরে বাপ কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, এখানে কোন ধরনের আবেগ ব্যবহৃত হয়েছে? আতঙ্ক। আমরা মূল বইটা বিশ্লেষণ করলে দেখতে পাচ্ছি কোন শব্দগুলোর সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়ে আলগাভাবে বা স্বাধীনভাবে ব্যবহৃত হয় আবেগ শব্দ। আবেগ হচ্ছে 8 ধরনের, তাহলে আবেগ শব্দ কিন্তু 8। সিদ্ধান্ত আবেগ, হ্যাঁ আমাদের জিততেই হবে, যেটা আমরা আগে দেখে আসলাম। সম্বোধন আবেগের মধ্যে হবে হে বন্ধু তোমাকে অভিনন্দন, ওগো তোরা জয়ধ্বনি কর, ওগো তোরা জয়ধ্বনি কর। এই সেন্টেন্সটা খুবই কমন একটা সেন্টেন্স, মানে বাক্য, এটা কিন্তু পরীক্ষায় থাকতে পারে, সম্ভাবনা সবচেয়ে বেশি। ওগো তোরা জয়ধ্বনি কর, এটা হবে সম্বোধন আবেগ। করুণা আবেগ, হায় হায় ওর এখন কি হবে, আহ বেচারার এত কষ্ট। বাকি 26 থেকে 23 পর্যন্ত পেইড শিক্ষার্থীদের জন্য দেয়া হয়েছে। বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ নিয়ে আর কোনো ভিডিও তোমরা পাচ্ছ না। আমার যে কোর্সটি চালু আছে বাংলা দ্বিতীয় পত্র সম্পর্কিত বা অন্যান্য সকল সাবজেক্ট নিয়ে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওর সাথে লিঙ্ক আকারে দিব তোমাদের বলেছিলাম। আজকে আমরা দেখবো, আজকে হচ্ছে 25 তারিখ, সেটা আজকে আমাদের স্টুডেন্ট সংখ্যা তোমার জানাই দেবো কতগুলো হলো সব মিলিতভাবে। তো চলো দেখে আসি ভিডিওটি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিত একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি, প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও, মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি, প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।